আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, অনলাইন ক্লাসে তোমাদের স্বাগত। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি মোহাম্মদ শামসুজ্জামান, সহকারী শিক্ষক, পুলিশ লাইন্স উচ্চ বিদ্যালয়, সিলেট। আমি আজকে ইসলাম ও নৈতিক শিক্ষা একটা ক্লাস নিয়ে আলোচনা করছি। এটা হচ্ছে শ্রেণী অষ্টম, অধ্যায় প্রথম এবং পাঠ হচ্ছে 6। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা স্ক্রিনের মধ্যে একটি ছবি দেখতে পাচ্ছি। ছবিটি হচ্ছে একটি মৃত মানুষের লাশ, যাকে বলে মৃত মানুষ। এবং মানুষ মারা যাওয়ার পরে আমরা কি করি, তাকে দাফন করি, অর্থাৎ আমরা কবরে রাখি। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, পবিত্র কোরআনে আছে কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, অর্থাৎ প্রত্যেক প্রাণীকেই মৃত্যু স্বাদ গ্রহণ করিতে হবে। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, যেহেতু আমরা প্রত্যেকে মৃত্যু স্বাদ গ্রহণ করিতে হবে এবং আমাদের মারা যাওয়ার পর আমাদেরকে কবর দেওয়া হয়, তাহলে এই মারা যাওয়ার যে কবর দেওয়া হয় সেটাই হচ্ছে আখিরাত। চলো আমরা আজকে আখিরাত নিয়ে আলোচনা করি। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা এই পাঠটা পড়লে কি জানতে পারবো, সেটা হচ্ছে আখিরাত কি তা প্রত্যেকে আমরা বলতে পারবো এবং আখিরাতের বিশ্বাসের গুরুত্ব আমরা প্রত্যেকে বর্ণনা করতে পারবো। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা প্রথমে জানি আখিরাত কি। সবাই লক্ষ্য করো, আখিরাত শব্দের অর্থ হচ্ছে পরকাল, অর্থাৎ মানুষের যে মৃত্যুর পরবর্তী জীবন শুরু হয় সেটাই হচ্ছে আখিরাত। পরকাল হলো ইহকালের বা দুনিয়ার জীবনের পরের জীবন, অর্থাৎ ইসলামী পরিভাষায় মৃত্যুর সাথে সাথে মানুষের যে নতুন জীবনের সূচনা হয় বা শুরু হয় সেটাই পরকাল অথবা আখিরাত। এই জীবনে শুরু আছে কিন্তু সেটা শেষ নেই, সেটা হচ্ছে অন্তিম, অনন্ত এবং চিরস্থায়ী জীবন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে উল্লেখ করেছেন, ইন্নামা হাদিহিল হায়াতুদ দুনিয়া মাতাউন ওয়া ইন্নাল আখিরাতা হিয়া দারুল কারার। আবার বলছি, তোমরা প্রত্যেক লক্ষ্য করো, ইন্নামা হাদিহিল হায়াতুদ দুনিয়া মাতাউন ওয়া ইন্নাল আখিরাতা হিয়া দারুল কারার। অর্থাৎ এই দুনিয়ার জীবন তো অস্থায়ী, এটা উপভোগের বস্তু মাত্র। অর্থাৎ আমরা এই যে পৃথিবী ছেড়েছি সেটা অস্থায়ী, এটা ক্ষণস্থায়ী, সেটা চিরকাল নয়, কিন্তু আমাদের মৃত্যুর পরবর্তী যে জীবন সেটাই হচ্ছে আমাদের চিরস্থায়ী। আর নিঃসন্দেহে আখিরাতই হলো চিরস্থায়ী আবাস। সেটা হচ্ছে সূরা মুমিনের আয়াত নম্বর 39। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আখিরাত বা পরকালের যে পর্যায় সেটা হচ্ছে দুইটি। আমরা সবাই দেখি কি কি দুইটি পর্যায় রয়েছে। একটা হচ্ছে বারজাখ, আলামে, যেটাকে বলে আলমে বারজাখ, আর দুই নম্বর হচ্ছে কিয়ামত।
আমরা আবার লক্ষ্য করি আখিরাত বা পরকালের যে পর্যায় সেটা হচ্ছে দুইটি ভাগ, একটা হচ্ছে বারজাখ, একটা হচ্ছে কিয়ামত। আমরা বারজাখ কি সেটা নিয়ে প্রত্যেকে শুনি। বারজাখ হচ্ছে দুটি বস্তুর মধ্যবর্তী পর্যায়কে বারজাখ বলে। অর্থাৎ মানুষ যখন মারা যাবে এবং আমাদের কিয়ামতের দিন যে আবার পুনরুত্থান হতে হবে, এই সময়ের মধ্যবর্তী যে সময় সেটাই হচ্ছে বারজাখ। তো মানুষের মৃত্যু থেকে কিয়ামত বা পুনরুত্থান পর্যন্ত সময়কে বারজাখ বলে। এটি কিয়ামত এবং দুনিয়ার জীবনের মধ্যবর্তী একটি পর্দা স্বরূপ, সেটা হচ্ছে আলমে বারজাখ। মানুষের মৃত্যুর পর এই জীবনের শুরু হয়। আর এই সম্পর্কে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরা আল মুমিনের 100 নম্বর আয়াতে উল্লেখ করেছেন, ওয়ামিন ওয়ারাহিম বারজাকুন ইলা ইয়াউমিন ইউবআসুন। আবার আমি তিলাওয়াত করছি, ওয়ামিন ওয়ারাহিম বারজাকুন ইলা ইয়াউমিন ইউবআসুন। আর তাদের সামনে রয়েছে বারজাখ বা পুনরুত্থান পর্যন্ত বিদ্যমান থাকবে। আর বারজাখ হলো যেটা আমাদের কবরের জীবন, অর্থাৎ মানুষ যখন মারা যায়, মারা যাওয়ার পর এটা কবরের মধ্যে রাখা হয় এবং কিয়ামত যখন হবে, কিয়ামতের পূর্ব পর্যন্ত সেটা হচ্ছে আলমে বারজাখ। আর এই আলমে বারজাখ যেটা, সেটা হচ্ছে আখিরাতের প্রথম পর্যায়। বারজাখ জীবনে মানুষ দুনিয়ার ভালো আমলের কারণে শাস্তি ভোগ করবে, আর খারাপ আমলের কারণে সেটা হচ্ছে তার খারাপ শাস্তি ভোগ করবে। আমরা যে দুনিয়াতে কাজ করছি, যদি আমরা ভালো কাজ করে থাকি সেটাই আলমে বারজাখের মধ্যে আমরা ভালো ফল পাবো। আমরা যদি এখন খারাপ কাজ করে থাকি সেটার ভালো ফল আমরা ভোগ করব। এরপরেই আমাদের কিয়ামতের দিন যেটা সবাই আবার পুনরুত্থান হতে হবে। 2 নম্বর হচ্ছে কিয়ামত। আমরা সবাই লক্ষ্য করি, প্রথমে বলছিলাম যে আখিরাতের পরকাল যেটা সেটা দুইটি ভাবে বিভক্ত, একটা হচ্ছে বারজাখ, একটা হচ্ছে কিয়ামত। আর কিয়ামত অর্থ দণ্ডায়মান হওয়া, অর্থাৎ কোনো জায়গায় উঠা। ইসলামী পরিভাষায় কবর থেকে মানুষ উঠে যেদিন আল্লাহর সামনে দণ্ডায়মান হবে তাকে কিয়ামত বলা হয়। কিয়ামতে মানুষকে পুনরায় জীবিত করা হবে এবং প্রত্যেকে তাদের নেককারদের জান্নাতে এবং পাপীদেরকে জাহান্নামে প্রবেশ করানো হবে। আমরা যে আলমে বারজাখে থাকবো, আমাদের যখন ইসরাফিল আলাইহিস সালাম সিংহাতে ফুঁক দেবেন এবং কিয়ামত হবে, পৃথিবী ধ্বংস হবে, আর আমরা যে কিয়ামত হবে, এটার পরে আমরা যে সবাই আবার কি হবো, দণ্ডায়মান হবো, অর্থাৎ আবার নতুন ভাবে আমরা উঠে দাঁড়াবো। এই যে দণ্ডমান হওয়ার সময় যেটা, দণ্ডায়মান হওয়ার পরেই আমাদের প্রত্যেককে আবার কি করতে হবে, বিচারের সম্মুখীন হতে হবে। তখন আমরা যদি কি করি, ভালো কাজ করে থাকি, সেটা আমাদেরকে নেককারের কাতারে রাখা হবে এবং আমাদেরকে প্রত্যেকে জান্নাতে দেওয়া হবে। এবং যদি আমরা খারাপ কাজ করি তাহলে আমাদের পাপীদের লিস্টে রাখা হবে এবং আমাদেরকে জাহান্নামে প্রবেশ করানো হবে। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই সম্পর্কে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে আন-নাহলে 22 নম্বর আয়াতে বলেছেন, ফাল্লাযীনা লা ইউমিনুনা বিল আখিরাতি কুলুবুহুম মুনকিরাতুন ওয়া হুম মুস্তাকবিরুন। আবার আমি উচ্চারণ করছি, তোমরা সবাই লক্ষ্য করো। ফাল্লাযীনা লা ইউমিনুনা বিল আখিরাতি কুলুবুহুম মুনকিরাতুন ওয়া হুম মুস্তাকবিরুন। আর যারা আখিরাতে বিশ্বাস করে না তাদের অন্তর সত্য বিমুখ এবং তারা অহংকারী। অর্থাৎ আমরা প্রত্যেকে কি করব? আখিরাতকে বিশ্বাস করব। কিন্তু আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলে দিয়েছেন সূরা আল নাহলের 22 নম্বর আয়াতে, ফাল্লাযীনা লা ইউমিনুন, অর্থাৎ যারা আখিরাতকে বিশ্বাস করে, অবিল আখিরাতি, আখিরাতকে বিশ্বাস করে না, কুলুবুহুম মুনকিরাতুন, তারা হচ্ছে মুনকির অর্থাৎ সত্য বিমুখ, ওয়াহুম মুস্তাকবিরুন, এবং তারা হচ্ছে সত্য বিমুখ এবং তারা প্রত্যেকে অহংকারী। আমরা প্রত্যেকে আখিরাতের প্রতি বিশ্বাস করব, আমরা সত্য বিমুখ হব না এবং অহংকারী হব না। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আবার এই সম্বন্ধে পবিত্র কোরআনে অন্য একটা জায়গায় আসছে অবিল আখিরাতুহুম ইউকিনুন। আমরা আজকে এই যে আখিরাতের দুটা পর্যায় আছে, আলমে বারজাখ এবং কিয়ামত, এই দুইটা জিনিস নিয়ে প্রত্যেকে কি করলাম, শুনলাম, তখন আমরা এটা নিয়ে আলোচনা করলাম। আবার অন্য জায়গায় পবিত্র কোরআনে আসছে, আর তারা মুত্তাকিগণ আখিরাতের প্রতি দৃঢ় বিশ্বাস করে, অর্থাৎ সূরা বাকারার 4 নম্বর আয়াতে আছে, আখিরাতে বিশ্বাস মানুষের সৎ কর্মশীল করে তোলে, এর ফলে মানুষ উত্তম চরিত্র এবং নৈতিকতা গুণাবলী অনুশীলন করে। এই সম্পর্কে আমি তোমাদেরকে একটা ডায়াগ্রাম দেখাচ্ছি, সবাই লক্ষ্য করো। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আখিরাতে জীবনে আমাদের কি কি হয়ে থাকবে দেখো। প্রথমে আমাদের কবর, কবরের পরে যেটা হচ্ছে কিয়ামত, কিয়ামতের পর হাসর, তারপর হচ্ছে পুলসিরাত, তারপর হচ্ছে জান্নাত, জাহান্নাম, মিজান। আবার ডায়াগ্রামটি সবাই লক্ষ্য করো। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা যদি আখিরাতে অবিশ্বাস করি তাহলে ইমানদার হতে পারবো না। আর এই সম্পর্কে মহান আল্লাহ তাআলা বলেন, আর তারা আখিরাতের উপর দৃঢ় বিশ্বাস রাখে তারাই হচ্ছে গিয়ে কি ইমানদার। সেটা হচ্ছে আল বারাকা সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা এতক্ষণ এই পাঠটা সম্বন্ধে নিয়ে বিস্তারিত আলোচনা করলাম, আখিরাতের যে কি কি দিক আছে এইগুলো নিয়ে আলোচনা করলাম এবং আলমে বারজাখ, তারপর হচ্ছে কিয়ামত, এই জিনিসগুলো সম্বন্ধে আমরা জানলাম। চলো আমরা কিছু বাড়ির কাজ দিই। প্রত্যেকে লক্ষ্য করো যে আখিরাতের পর্যায় কয়টি ও কি কি, তোমরা প্রত্যেকে এটা খাতা লিখবে। আবার বলছি যে আখিরাতের পর্যায় কয়টি ও কি কি তা আলোচনা করো। সবাই ভালো থাকো, আল্লাহ হাফিজ।